হ্যালো, আসসালামু আলাইকুম। স্টক চেকার নামক যে এই অ্যাপ্লিকেশনটি, এটির সাহায্যে আপনারা আপনাদের যে কোনো প্রতিষ্ঠানের যে ধরনের প্রোডাক্টই হোক না কেন সেগুলো স্টক ইন এবং স্টক আউট যে অ্যাপ্লিকেশনের যে কাজগুলো সেগুলো সবগুলি আপনারা এই সফটওয়্যার দিয়ে করতে পারবেন, এই অ্যাপ্লিকেশন দিয়ে করতে পারবেন। আমি একটু দেখাচ্ছি এখানে এখানে স্টক যে চেকারের অ্যাপ্লিকেশনটি আপনি যখন ওপেন করবেন এটি মূলত এরকম দেখাবে। এখানে যে ইয়ে যেগুলো রয়েছে, প্রথমে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ক্যাটাগরি রয়েছে। আপনারা আপনাদের যে যে কোম্পানি হোক বা যে শপের যে প্রোডাক্ট যেগুলো আছে সেগুলো আপনারা যখন অ্যাপ্লিকেশনটির অ্যাডমিন প্যানেল থেকে যখন আপনারা অ্যাড করবেন তখন এগুলো এখানে এরকম শো করবে। যেমন আমি এখানে এখানে যে ডিপ ফ্রিজ এর কয়েকটা আইটেম আমি এখানে অ্যাড করেছি, তো আমি এটি এখান থেকে সিলেক্ট করলাম এবং চেক স্টকস যদি আমি ক্লিক করি তাহলে দেখুন এই যে কৈলাস ইলেকট্রনিক্স বিডি এই নামে যে আমি যে কয়েকটি প্রোডাক্ট আমি অ্যাড করেছি, এই প্রোডাক্টগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। এর অ্যাভেলেবেল স্টক কতটি আছে এবং প্রোডাক্টের নাম আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে আমরা যদি প্রিন্টে ক্লিক করি তাহলে এটি মূলত প্রিন্ট আমরা করতে পারবো। আমরা দেখতে পাচ্ছি প্রিন্ট করতে পারবো, আমরা পিডিএফ পিডিএফ দিয়ে আমরা সেভও করতে পারবো। আচ্ছা, আবার আমি হোম পেজে যাচ্ছি। আমি যদি চাই যে কোনো নাম দিয়ে আমি এটি চেক করব, যেমন আমি এটি চাইলাম যে আমি শুধুমাত্র ডিপ লিখলাম যে ডিপ ফ্রিজ বা এই ডিপ নাম দিয়ে আমার আমার এই যে শপের মধ্যে যত প্রোডাক্ট আছে সবগুলো শো করুক। তাহলে আমি এখানে যে কোনো আমার প্রোডাক্টের টাইটেলের যে না যে নামগুলো থাকে এর মধ্যে যে কোনো একটা অংশ আমি এখানে টাইপ করে দিয়ে আমি সার্চ করব। দেখুন এখানে এই যে ডিপ দিয়ে যেগুলো রয়েছে, Danas deep fridge, eco plus deep fridge green, মানে ডিপ শব্দটা রয়েছে এমন যতটা আইটেম আছে সবগুলো আইটেম এখানে শো করবে। একটাও আমরা প্রিন্ট করতে পারবো। আচ্ছা, আমি আবার হোমে যাচ্ছি। এখানে রয়েছে স্টক আউট টুডে, আজকে কতটি স্টক আউট হয়েছে, ইয়েস্টারডেতে কতটি প্রোডাক্ট স্টক আউট হয়েছে, এই মাসে কয়টি স্টক আউট হয়েছে, এই বছরে কয়টি স্টক আউট হয়েছে, এটি আপনি এখান থেকে ক্লিক করতে পারবেন, চেক করতে পারবেন। স্টক ইন টুডে কয়টি প্রোডাক্ট স্টক ইন হয়েছে, টুডে দিলে দেখুন এখানে কোনো প্রোডাক্ট আজকে স্টক আউট স্টক ইন বা স্টক আউট হয়নি, সেজন্য আমরা এখানে দেখতে পাচ্ছি যে কোনো প্রোডাক্ট পাওয়া যায়নি। আচ্ছা, আমি আবার হোম পেজে যাচ্ছি। অল অ্যাভেলেবল স্টকসে যদি আমরা ক্লিক করি তাহলে দেখুন এখানে প্রত্যেকটা নামের যতটা প্রোডাক্ট আছে এবং কোন ব্র্যান্ডের এবং এর কতটা স্টক অ্যাভেলেবল আছে আমরা এখানে দেখতে পারবো। আমরা আবার হোম পেজে যাচ্ছি। এবার যদি আমি এই যে সফটওয়্যারটির আমরা যদি একটু অ্যাডমিন প্যানেলে আমরা একটু যাওয়ার চেষ্টা করি এবং দেখি যে অ্যাডমিন প্যানেলে আসলে কি কি সুযোগ সুবিধা রয়েছে। আমি যদি অ্যাডমিন লিখি, লিখে যদি আমি এন্টার দেই তাহলে মূলত আমার এখানে একটি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আমাকে সফটওয়্যারটিতে লগ ইন করতে হবে। আচ্ছা, লগ ইন করার পর আমি এখানে দেখতে পাচ্ছি যে যতটি প্রোডাক্ট আমার এখানে নাম রয়েছে, সবগুলো প্রোডাক্টের category, brand name, model name, product name, stock in, total এখন পর্যন্ত কতটি স্টক ইন হয়েছে, কতটি স্টক আউট হয়েছে এবং অ্যাভেলেবেল স্টক কয়টি আছে আমরা এখানে দেখতে পারবো। খুব সহজে আমরা এগুলো মেনটেন করতে পারবো। এখানে দেখুন একশো যদি দেই তাহলে আমি একশোটি প্রোডাক্ট পর্যন্ত এই ফর্ম দিয়ে চেক করতে পারবো এবং এটি খুব ফাস্ট কাজ করবে। আমরা এখানে যদি আমরা কোনো নাম লিখে সার্চ দিই, সেই নাম দ্রুত এখানে শো করবে যে এই নামে কয়টি প্রোডাক্ট এখানে আছে, অ্যাভেলেবেল আছে, সবগুলো শো করবে। আচ্ছা, যদি আমরা এখানে থেকে আমরা নতুন প্রোডাক্ট অ্যাড করতে চাই, ধরুন নতুন কোনো ক্যাটাগরির শপের মধ্যে মনে করেন এখন ক্লথিং নতুন একটা প্রোডাক্ট আমরা অ্যাড করতে চাচ্ছি, আমরা যদি এখানে অ্যাড ক্যাটাগরি দিয়ে আমরা এখানে ক্লথিং লিখি তাহলে মূলত এখানে আমার কোম্পানিতে যতটুকু যতটা ক্যাটাগরি রয়েছে সবগুলা এখানে শো করবে। আমি ক্যাটাগরি ওয়াইজ আমি এখানে প্রথমে ক্যাটাগরি অ্যাড করব, তারপরে ব্র্যান্ড, আমি যদি নতুন কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট আমি এখানে আনি তাহলে ব্র্যান্ডের নামটি এখানে আমি যখন দিব ব্র্যান্ডের নামটি এখানে শো করবে, ব্র্যান্ডের নামটি আমি এখানে নিয়ে আসতে পারবো। এবং আমি তারপর কি করব, কোনো প্রোডাক্ট আমি যখন অ্যাড করব, আমি অ্যাড প্রোডাক্ট দিয়ে আমি শুধুমাত্র প্রথমে ধরুন আমি টিভি টিভি টিভির মধ্যে এই টিভি ক্যাটাগরির মধ্যে আমি যতটা ব্র্যান্ড সেভ করে রেখেছিলাম সবগুলো ব্র্যান্ড এখানে শো করবে। আমি যে ব্র্যান্ডটি টিভি আমি এনেছি সেটি আমি এখানে দিব, মডেল দিব, প্রোডাক্টের নাম দিব, অ্যাড করব। তাহলে কি হবে, এই যে এখানে সবগুলো প্রোডাক্ট লিস্ট, মূলত এই সবগুলো প্রোডাক্ট আমার এই কোম্পানিতে আছে, এগুলো আমি সহজে দেখতে পারবো, মনিটরিং করতে পারবো। এবং আমি যদি স্টক ইন করতে চাই কখনো, আমি স্টক ইনে ক্লিক করব, দেখুন এখানে সবগুলো প্রোডাক্ট শো করবে। আমি যদি এখানে লিখি যে S H A R P Sharp, এই শার্প নাম দিয়ে যতটা প্রোডাক্ট আছে সবগুলো এখানে শো করছে। আমি যে কোনো নাম আমি যেখানে দিব এখানে সবগুলো নাম দ্রুত এখানে চলে আসবে। নাম দেওয়ার সঙ্গে সঙ্গে এটি এখানে লোড হয়ে আসবে। এটি যদি আমি উদাহরণস্বরূপ আমি এই যে ডিপ ফ্রিজ, এই যে যেটি রয়েছে ভিশনের ডিপ ফ্রিজ ক্যাটাগরির ভীষণ ডিপ ফ্রিজ, এটি এটি আমি উদাহরণস্বরূপ পাঁচ ছয়টি প্রোডাক্ট অ্যাড হয়েছে, নতুন প্রোডাক্ট স্টক ইন হয়েছে, আমি অ্যাড দিয়েছি, এই প্রোডাক্টটি স্টক ইন হলো। আচ্ছা, এবার যদি আমি এটির ইয়েতে যাই, স্টক ইন হিস্ট্রিতে যাই, তাহলে আমি দেখতে পারবো যে টুডের যে তারিখ দিয়ে, এই তারিখ দিয়ে কয়টি প্রোডাক্ট অ্যাড হয়েছে টোটাল এখানে লিস্ট আমি দেখতে পারবো। এবং আমি যদি স্টক আউট এরকম স্টক আউট দেই, যদি যেমন উদাহরণস্বরূপ স্টক আউট আমি যদি দেই এখানে যে এই প্রোডাক্টটি আজকে ছয়টি অ্যাড হয়েছে কিন্তু এখান থেকে দুইটি প্রোডাক্ট স্টক আউট হয়েছে, আমি এটি অ্যাড দিলাম। আচ্ছা, এবার যদি আমি এটি স্টক আউট হিস্ট্রি যদি দেখি তাহলে সরি স্টক আউট হিস্ট্রি যদি আমি দেখি তাহলে দেখুন দুইটি প্রোডাক্ট স্টক আউট হয়েছে। এবার যদি আমি হোম পেজে যাই তাহলে এখানে দেখতে দেখতে পাচ্ছেন আপনারা এই যে প্রোডাক্টটি ভীষণ ডিপ ফ্রিজ, এর stock in total stock in দুইটি, স্টক আউট দুইটি, স্টক ইন ছয়টি, স্টক আউট দুইটি এবং অ্যাভেলেবেল রয়েছে চারটি। এবার যদি আমি মানে এইরকমই আপনারা সম্পূর্ণ সফটওয়্যারটি আপনারা মেনটেন করতে পারবেন এবং খুব সহজে আপনারা stock in stock out maintain করতে পারবেন। এবং আমি তো হোম পেজে আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছি যে কিভাবে আপনারা প্রোডাক্টগুলো আপনারা এখান থেকে প্রিন্ট করবেন। যেমন ডিপ ফ্রিজের আমি যদি চেক দেই তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে এই প্রোডাক্টটি আমরা একটু আগে যেটা আমরা ছয়টি অ্যাড করেছিলাম, দুইটি আউট করেছিলাম এবং অ্যাভেলেবেল চারটি রয়েছে এবং দেখতে পাচ্ছেন আপনারা অ্যাভেলেবেল প্রোডাক্ট চারটি এখানে দেখাই দেখতেই পাচ্ছেন। এরকম প্রত্যেকটি প্রোডাক্ট আমরা প্রতিদিনই আমরা যে প্রোডাক্টগুলো অ্যাড হবে আউট হবে এগুলো যখন আমরা সফটওয়্যার থেকে আমরা স্টক ইন স্টক আউট করবো তখন আমরা সহজে আমরা দেখতে পারবো যে আমাদের যে কোনো সময় আমরা যে কোনো জায়গা থেকে আমরা এটা ফলো করতে পারবো যে আমার এই প্রোডাক্টের কয়টি প্রোডাক্ট আমার রয়েছে, কয়টি প্রোডাক্ট স্টক আউট হয়েছে, কয়টি প্রোডাক্ট স্টক ইন হয়েছে, এগুলো আমরা দেখতে পারবো। যেমন টুডে স্টক আউট যদি আমি দিই তাহলে দেখুন টুডে স্টক আউট হয়েছে দুইটি, এই প্রোডাক্ট দুইটি স্টক আউট হয়েছে, এটা আমরা প্রিন্ট দিতে পারবো। এরকম যখনই যে প্রোডাক্টগুলো স্টক আউট হবে আমরা এটা স্টক আউট যখন দিব তখনই আমরা এটা হিস্ট্রিতে অটোমেটিকলি চলে আসবে। টুডে স্টক ইন যদি আমরা দেখি, দেখুন এখানে ছয়টি স্টক ইন হয়েছে। যে কোনো সময় আমরা আমাদের আজকের এই ডেট অনুযায়ী আমরা যদি আজকে টোটাল কতটি প্রোডাক্ট, কোন কোন ব্র্যান্ডের কয়টি product stock in stock out হয়েছে আমরা সহজেই এগুলো মেনটেন করতে পারবো। এবং প্রত্যেকবার স্টক ইন স্টক আউটের সময় প্রোডাক্টের নাম নতুন করে লেখার প্রয়োজন নেই, শুধুমাত্র যে প্রোডাক্ট যে প্রোডাক্ট যেটি স্টক ইন হয়েছে শুধুমাত্র নাম্বারটা দিয়েই অ্যাড করে দিলেই ওইটা সফটওয়্যারে অ্যাড হয়ে যাবে এবং হিস্ট্রিতে ওটা চলে আসবে। অল প্রোডাক্ট যদি আমরা দিই তাহলে সবগুলো প্রোডাক্ট আমরা দেখতে পাচ্ছি এখানে। দেখুন সবগুলো প্রোডাক্ট আমরা কোম্পানিতে দেখতে পারবো এবং এগুলো আমরা প্রিন্ট দিতে পারবো। এই হচ্ছে খুবই চমৎকার একটি software, stock in stock out manage করার একটা সফটওয়্যার। আপনাদের যে কোনো প্রতিষ্ঠানের জন্য যদি এরকম স্টক ইন স্টক আউট সফটওয়্যারটি খুবই সুলভ মূল্যে আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।